গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল পৌনে নটা মনে হয় বাজে। তো ভিডিওটা অন করে দেখতে পাচ্ছি আমার মুখের কি দশা, সিঁদুরে সিঁদুরে আমার পুরো মুখটা ভরে গেছে। এগুলো মনে হয় সব সিঁদুর, হাতের মধ্যে সিঁদুর রয়েছে তো, এবার মুখের যেখানে লাগছে সেখানে সিঁদুরের দাগ পড়ে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার তো ঘট বসালাম, তো সেই জন্যই হাতের মধ্যে সিঁদুর রয়েছে, ওটাই মুখে লেগে গেছে। এই দেখো আমার রাধা মাধবের পুজো দিলাম, কত রকমের ফুল দিয়ে রাধা মাধবের পুজো করা হয়। এই যে এই ফুলগুলো সব বদ্দার বাড়ি থেকে আসে, স্থলপদ্ম, নীলকণ্ঠ, সাদা ফুল, শিউলি ফুল, দু তিন রকমের জবা, এগুলো সব বদ্দার বাড়ি থেকে আসে। আজকে তো একটু ফুল কম আছে, প্রতিদিন অনেকটা করে ফুল পাঠায় বদ্দি, তো ভালো লাগে। বেশ কয়েক রকমের ফুল দিয়ে ঠাকুরের পুজোটা দিচ্ছি কদিন ধরে, খুব ভালো লাগে। আর এই গাঁদা ফুল আমরা তো বাজার থেকে নিয়ে আসি। আর আজকে ঠাকুরের ভোগে দিয়েছিলাম আপেল, আপেল প্রসাদে দিয়েছিলাম। অনেক রকমের ফুল থাকলে না মনে একটা অন্যরকম শান্তি আসে। আর আমার বাড়িতে তো ফুল ফোটেই না, কত রকমের ফুল গাছ লাগিয়েছে, সেরকম তো কোনো ফুলই ফোটে না। যাই হোক, কৃপা তো কলেজে চলে গেছে ভোরবেলা, সাড়ে ছটার ট্রেনে চলে গেছে, আসবে সেই সাড়ে সাতটার সময়। আর অর্জুন আজকে স্কুলে যাবে না, আজকে চিলড্রেন্স ডে, তো অর্জুনের স্কুলে <clears throat> picnic রয়েছে, প্রতি বছরই যায়, কিন্তু ছেলেটা খুব কুঁড়ে হয়ে গেছে, খুব আলসে হয়ে গেছে। বলে এবছর আর আমি পিকনিক করব না। ওরা সবাই বাড়ি থেকে এক একটা আইটেম রান্না করে নিয়ে যায় বাচ্চারা, সেগুলো সবাই একসাথে বসে খায়। যদিও আজকে অর্জুনের পড়া রয়েছে সকালবেলার দিকে, এগারোটার দিকে পড়া আছে। ওর ম্যাম বলেছে যে সামনের সপ্তাহে বাড়ি থাকবে না, সেজন্য আজকে পড়াবে। আচ্ছা যাই হোক, অনেক গল্প হলো, এবার বের হই ঠাকুর ঘর থেকে। আমি অনেক সময় ধরে ঠাকুর ঘরে অনেক রকমের ফুল নিয়ে আসে তো, তারপর সেগুলো দিয়ে আস্তে আস্তে রাধা মাধবকে সাজাই, অনেকটা সময় কেটে যায়। এখন আমি শুধু তুলসী পাতাটা মুখে দেব, প্রসাদটা পরে খাবো, এখন আর খাবো না, আর নয়তো বরকে দিয়ে দেবো। এই দেখো লঙ্কা পাঠিয়েছে বদ্দি, কাঁচা লঙ্কা আর হলো গিয়ে বোম্বাই লঙ্কা। এটা খেতে তো হেভি লাগে। এর বাড়িতে নাকি এত লঙ্কা হয়েছে, এত লঙ্কা হয়েছে যে গাছের পাতাই নাকি দেখা যাচ্ছে না, প্রচুর লঙ্কা হয়েছে। বাজার থেকে নাকি ওদেরকে এখন আর লঙ্কা কিনতে হয় না। বাবা আর ছেলে দুজন মিলে গাড়ি পরিষ্কার করছে। এ কি দৃশ্য আমি দেখিতেছি, দুই আলসে মিলে গাড়ি পরিষ্কার করছে, দুজনেই আলসে।
হাঁপিয়ে গেছে করতে করতে। সব সময় তো বাইরে থেকেই পরিষ্কার করায়, ওই যারা আর কি গাড়ি পরিষ্কার করে তাদের থেকেই পরিষ্কার করায়, এবার নিজের হাতে পরিষ্কার করছে। কিরে অর্জুন, কেমন লাগছে? ভালো লাগছে? Very good. প্রত্যেক সপ্তাহে গাড়িটা পরিষ্কার করবি, প্রত্যেক সপ্তাহে গাড়ি পরিষ্কার করবি। ডাল আর টমেটোর পাঁপড় ভাজা দিয়ে ভাত খাচ্ছে। এটা কিন্তু আমার দুপুরের খাবার। আজকে সেরকম কিছু রান্না টান্না করিনি। কাঁচা লঙ্কাটায় কি ঝাল। অর্জুন আর অর্জুনের বাবা ঠাকুরের অনুষ্ঠানে প্রসাদ খেতে গেছে। আমারও নেমন্তন্ন ছিল, কিন্তু আমি আজকে আর যাইনি। কালকে তো সর্দির বাড়িতে প্রসাদ নিলাম, কালকে রাতের বেলাও এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানেও যাইনি। কৃপার বাবা গিয়েছিল। আর এই আজকে দুপুরেও আবার ঠাকুরের অনুষ্ঠান ছিল, কার্তিক মাস তো, তাই অনেকেই ঠাকুরের অনুষ্ঠান করছে। আমার খুব মাথা ব্যথা করছে, আর হলো গিয়ে খুব হাঁচি কাশি হচ্ছে, যেতে ইচ্ছে করছে না, তাই আর গেলাম না। একটু গরম ভাত, ডাল আর এই পাঁপড় ভেজে নিলাম, এই দিয়েই ভাত খাচ্ছি। পনিরের তরকারি করব, তবে সেটা রাতের দিকে করব, ওই সন্ধ্যের দিকে, এখন আর করবো না। কি কি খেয়েছিস বাবা?
ওই ছিল বাঁধাকপি, তারপর শুক্তো, মুগুরি, হ্যাঁ ডালও ছিল, বেগুনিও ছিল, তারপর কি যেন ওটাকে বলে বা ফুলকপি, ভাত, পায়েস, চাটনি, পাঁপড়।
ডাল, পায়েস। ভালো খেয়েছিস খুব?
হ্যাঁ।
বাহ। ওরা সবাই গিয়েছিল তো? জেঠু জেঠি সবাই?
হ্যাঁ হ্যাঁ।
সবাই গিয়েছিল। গাছে জল দিলাম চারটের সময়, টাইম কলে জল এসছে, সেই জলটাই বালতি ভরে এনে গাছের গোড়ায় দিলাম। এই দেখো সমস্ত গাছগুলোতে দিয়েছি। রাবার গাছটাকে তো পুরো স্নান করিয়ে দিলাম। লঙ্কাগুলোকে দেখছি, সেরকম একটা ধরেনি লঙ্কা, অল্প কয়েকটাই ধরেছে। আর বেগুন গাছে দেখো এরকম ফুল হয়, তারপর আবার নিজে থেকেই ঝরে পড়ে যায়। অনেক ফুল ধরেছে কিন্তু একটাও বেগুন হয়নি। ওই দেখো কত ফুল, এই যে এখানেও আছে। কালকে এখানে আরেকটা ছিল, ঝরে গেছে। বাড়ি থাকবো না তো দু তিন দিন, ওই জন্য ভাবলাম বেলা করে গাছে জল দেই, তাহলে দুদিন গাছে জল না দিলেও হবে। আমরা কালকে বেরোবো, আর হলো গিয়ে রোববার আসবো, তো ওই জন্যই আজকে বেলা করে গাছে জল দিলাম। তা না হলে আমি তো গাছে সবসময় সকালের দিকেই জল দিই, বিকেলের দিকে সেরকম একটা আসা হয় না। যদি কোনোদিন সকালে না পারি তখন বিকেলে দিই। এই হলো আমাদের children's day celebrate.
খেয়ে নিয়েছে। ও আর ওয়েট করতে পারছে না।
Spring roll, choco chips, আর আমার জন্য একটা এগলেস পেস্ট্রি।
আমাদের চিলড্রেন্স ডে সেলিব্রেট হচ্ছে। আমরা কালকে বেরোবো তো, ওই জন্য আমাদের জামা কাপড় কিন্তু সব এরকম এলোমেলো হয়ে রয়েছে। এই তোর বাবা শার্ট প্যান্ট আয়রন করে আনা হয়েছে, ওইখান থেকে নিয়ে নিস, কি কি নেবে।
আমার নেওয়া হয়ে গেছে বাবারটা। আর কত ঘন্টা রে?
নিয়েছিস?
হুম। রে আর কত ঘন্টা?
কত কিছু যে গোছাতে হচ্ছে, ব্লগ আর কি করব। এই দেখো চাল ধুয়ে রাখলাম, কালকে তো রান্না করে নিয়ে যেতে হবে, শুক্রবার তো বাইরে খাবার খাবো না। এই হলো আলু, আলু কুচিয়ে রাখলাম, আলু ভাজা করব। দুটো জলের বোতল নেব, সেই দুটো ভরে রাখলাম। কাঁচা লঙ্কা নিয়ে যাব, ভাত আর আলু ভাজার সাথে খাবো, সেটাও এখানে রাখলাম। আর এই হলো আটার আটার গোলা, গোলা রুটি বানাবো। গোলা রুটি খেতে ভালো লাগে না, কিন্তু ওই রুটি বেলাবুলি করতে করতে না অনেক দেরি হয়ে যাবে। আমি এত কিছু রান্না করব কি করে ভোর রাতের দিকে, তো সেই জন্য ভাবলাম একটুখানি আটা গুলে রাখি, এই দিয়ে যা ওই তিন চারটে গোলা রুটি হয় ওগুলো নিয়ে চলে যাব। একটা রাস্তা যেতে হবে তো, ওই জন্য খাবার দাবার বেশি করে নিচ্ছি। ভাত তো বেশিক্ষণ সময় ভালো থাকবে না, ভাত তো নষ্ট হয়ে যাবে, কিন্তু গোলা রুটি তারপরে এমনি রুটি এগুলো আবার একটু ভালো থাকে। ধরো এই গোলা রুটিটা হয়তো কালকে বিকেল অবধি ভালো থাকতে পারে, সেই জন্য এটা বানিয়ে নেব। আপেল নেব, আপেলটা ঘরে ছিল। আর এই দেখো এই কাগজের মধ্যে মুড়ে নিয়েছি, একটার মধ্যে নুন, একটার মধ্যে চিনি, গজা। কৃপা আজকে কলেজ থেকে আসার সময় ট্রেন থেকে গজা নিয়ে এসছে আর চিড়ে, এগুলো সব রেডি করে রাখলাম। যদি রাতের বেলার দিকে ভাত টাত না পাই তাও এই চিড়ে ফিরে খাওয়া হবে, সেই জন্য এত ব্যবস্থা। টিফিন বক্সও নামিয়ে রেখেছে। এই দেখো আমাদের ব্যাগ এখনো গোছানো হয়নি। কৃপা অর্জুন ভাত খাচ্ছে, ভাত খাওয়ার পরে তারপরে ব্যাগ গোছানো হবে। আমি বাবা এখন একটু বিশ্রাম নেই। কোথাও ঘুরতে যাওয়া কি যে ঝামেলা, ঘুরতে যাওয়ার আগে সব কিছু গুছিয়ে রাখো, আবার ঘুরে আসার পরে আবার সব কিছু গুছিয়ে রাখতে হয়। তো ঘুরে আসার পর তখন না হয় সময়টা ম্যানেজ হয়ে যায়, সে সময় সে সময় বাড়িতেই থাকি, আস্তে ধীরে কাজ করলে কোনো ব্যাপার না। কিন্তু এই ঘুরতে যাওয়ার আগে কি যে চাপ, তাও কৃপা আমাকে অনেকটা সাহায্য করে, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দেয়। কৃপা যদি এই সাহায্যটুকু না করতো আমার আরো বেশি চাপের হয়ে যেত। তো যাই হোক, আমাদের তো এই ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে না, হুটহাট করে যখন তখন আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হয়। আমরা যে কাল কালকে বের হব, তো সেটা তো তিন চার দিন আগেও আমরা জানতাম না যে আমরা তিন আমরা তিন চার দিন পর যে ঘুরতে বের হবো। হঠাৎ করে ঠিক হলো যে শুক্র শনি রবি পরপর তিন দিন ছুটি আছে, কোথাও থেকে ঘুরে আসা যাক। তারপর তো আবার এখন কার্তিক মাস, কার্তিক মাসের জন্য তো এখন বাইরে বের হওয়া ঝামেলা, যেহেতু নিরামিষ খাচ্ছি ওই জন্য একটু প্রবলেম হয়ে যায়। কিন্তু আমরা আগে থেকেই ঠিক করে রাখি যে কার্তিক মাস আমরা মানি ঠিকই, কিন্তু কোথাও গেলে আমরা অত বাছ বিচার করি না যে এই ছোঁয়া খাবো না ওই ছোঁয়া খাবো না, সেটা আমরা করি না, কারণ সেটা আমরা মানতে পারবো না। ওই জন্য আমরা অত কঠোরভাবে আর কি নিরামিষ খাই না, নিরামিষ খাই কিন্তু ওই দেখো না আমরা হোটেল ফোটেলে গেলে কিন্তু নিরামিষ ওই আলু ভাজা, ডাল ভাত এসব খেয়ে নেই, কিন্তু ওই যে একদম খুব কঠোরভাবে মানছি যে না বাইরে ছোঁয়া ছাড়াই কিছু খাবো না, যেখানে আমিষ রান্না হবে সেখানে খাবো না, আমিষের বাসনে খাবো না, সেই সব আমরা মানি না। আমরা জানি ওইভাবে আমরা মানতে পারবো না, সেই জন্য আগে থেকে আমাদের ঠিক করা থাকে যে বাইরে গেলে আমরা নিরামিষ খাবো, কিন্তু অত কঠোরভাবে মানামানি করবো না। সেদিন এই বারান্দাটা খুব ভালো করে পরিষ্কার করেছি, বারান্দার গ্রিল ফ্রিল এগুলো সব পরিষ্কার করেছি। সেদিন বলতে মনে হয় পরশুদিন সকালবেলা, যা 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 ব্যাগ নিয়ে আয়, কিন্তু বারান্দাটা অর্গানাইজ করা হয়নি। বারান্দাটাও আমাকে অর্গানাইজ করতে হবে, কবে করবো জানি না। সব কিছু তো অর্গানাইজ করব করব করি, কিন্তু কিছুই আর হয় না। এই দেখো আবার ঘুরতে যাব, ঘোরার ঘুরে আসার পর আবার আমাকে ঘর গোছানোর কাজকর্ম করতে হবে, সে সময় তো অর্গানাইজের ভিডিও আর শেয়ার করতে পারবো না। ঠাকুরঘরটা কিন্তু অর্গানাইজ অর্গানাইজ করা হয়ে গেছে, কিন্তু তাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। একটু ভিডিও করে আপলোড করে দিলেই হয়, কিন্তু সেটা আর হচ্ছে না। আমাদের দুটো ট্রলি হয়েছে, ব্যাগ গোছানো কমপ্লিট, হুড়মুড়িয়ে তিনজন মিলে ব্যাগটা গুছিয়ে নিলাম। আর এটা হলো গিয়ে অর্জুনের ব্যাগ, এর মধ্যে খাবার দাবার রয়েছে আর অর্জুনের প্যান্ট রয়েছে, তাই না? আর জামা জামাগুলো রয়েছে এই ব্যাগের মধ্যে নাকি? ও এটার মধ্যে তো তোর ব্যাগটাই তো হালকা পাতলা হয়েছে, আমি তো ভাবলাম শুধু প্যান্ট আর মনে হয় খাবার রয়েছে।
বন্ধুরা, এখন রাত দুটো বাজে। আমার বর আমাকে রাত দেড়টার সময় ডেকে দিয়েছে রান্না করার জন্য। ও বলে যে তুমি তাড়াতাড়ি রান্না করে নাও, না হলে তোমার আবার দেরি হয়ে যাবে। তারপর আমি এই দুটোর সময় রান্না করতে আসলাম। রাত বারোটার সময় ঘুমোতে গিয়েছে, দেড়টার সময় আমাকে ডেকে দিল। চোখ দুটো খুব জ্বালা করছে, আমার একটু রান্না করতে এখন ইচ্ছে করছে না। সব কিছু জোগাড় করা আছে, তাও এখন এইটুকু রান্না আমার কাছে বিশাল চাপের মনে হচ্ছে। চোখ দুটো খুব জ্বালা করছে, ওদিকে প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। এত কাশি হচ্ছিল, তারপর এক টুকরো আদা তাড়াতাড়ি করে ধুয়ে ব্যাগের মধ্যে রেখে দিলাম। রাস্তায় যদি কাশি টাশি হয় তাহলে ওই আদাটুক মুখে রাখবো। কোথাও ঘুরতে যেতে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু বাড়ি থেকে বের হবার আগে সংসারের এই সমস্ত কাজকর্ম করতে করতে না আমি হাঁপিয়ে যাই। তখন আর এই ক্লান্ত শরীরটাকে বইতে ইচ্ছে করে না। রান্নাটা করার পরে আমি স্নান করব, গরম জল দিয়ে স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে রেডি হব। আর আমি কালকে রাতের বেলা ঠাকুরের বাসন মেজে রেখেছিলাম। তারপর রান্নাঘর পরিষ্কার করা, রান্নাঘরের বাসন মাজা, ঘর ঝাড় দেয়া, আরও যে কত কাজ রয়েছে মনে করে করে এগুলো সব করতে হবে।
আমার রান্না কমপ্লিট। এই দেখো একটুখানি শুকনো শুকনো করে ডাল করেছি, ডালটা যাতে পড়ে না যায়।
একটু দাও।
এই তুমি আবার আমার খাবারের দিয়ে ভাত বসাচ্ছ কেন, বা এই ভাত বসাচ্ছ কেন? এই কি এই নিপা খাবে, নিপা আর আমি খাবো তো। আমার বোন যাচ্ছে তো, আমার বোনেরা যাবে তো, আমার বোন তো নিরামিষ খায়, মেজো বোন, ওকে এখান দিয়ে দিতে হবে।
হুম, পকেট নেই।
মানে এখানে আমাদের দুজনের খাবার রয়েছে। এই যে দেখো গোলা রুটি করেছে।
জল জল।
এই তোর বাবাকে জল দে।
হুম, না এখন নিয়ে নাও বাবা।
ভাত আলু ভাজা, এখানে আমাদের দুজনের খাবার আছে। আর আমার বর নাকি আলু ভাজার এত সুন্দর গন্ধ পেয়েছে, এই কি ইয়ে চামচটা দে না, ডাল দেই তোর বাবাকে। আলু ভাজার নাকি আলু ভাজার এত সুন্দর গন্ধ পেয়েছে, তাই নাকি তার ভাত খেতে ইচ্ছে করছে।
হুম, লাগবো না, লাগবো না, লাগবো না।
প্রেশার কুকারে ভাত করেছে, গরম ভাত। তাহলে বন্ধুরা এখন ব্লগ শেষ করে দেব, খুব তাড়াহুড়ার মধ্যে রয়েছে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদেরকে পরের ব্লগে বলবো, এখন আর বলছি না, এখন আর বলার সময় নেই। এখনই বের হব, আর আমাকে আবার একটা নতুন ব্লগ শুরু করতে হবে। যেহেতু ঘুরতে যাচ্ছি ব্লগ তো করতেই হবে, ব্লগ করার ইচ্ছে না থাকলেও করতে হবে, যেহেতু ঘুরতে যাচ্ছি সেই জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।